আসসালামু আলাইকুম সম্মানিত ইউজার, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আর আপনাদের তো আমিও ভালো আছি। তো আজকে ভিডিওতে দেখানো হবে কিভাবে ভিজিটের যে কাজগুলো আছে, পনেরো কয়েনের যে ভিজিটের কাজ আছে, তো এই কাজটা সম্পূর্ণভাবে সঠিক নিয়মে কিভাবে করবেন। তো আমি ইতিপূর্বে আপনাদের ভয়েস দিছি, মেসেজ করে জানিয়ে দিছি যে কাজের শেষে একটা করে গেম প্লে করবেন। তো এই যে যে বিষয়টা আছে, এই বিষয়টা অনেকেই বুঝেন না যে গেম কতটা সময় খেলতে হবে, কাজের শেষে কোন সময় গেম খেলবেন, তিনটা বিজ্ঞাপন ভালো মতন কীভাবে প্লেসমেন্ট করাবেন, মানে এ টু জেড পনেরো কয়েনের যে কাজটা আছে, তো এই কাজটা কিভাবে সঠিক নিয়মে করবেন আজকে ভিডিওতে সেটি দেখানো হবে। তো ইতিপূর্বে আমরা কিন্তু ক্লিকের যে কাজটা আছে, ক্লিকের কাজে ভিডিও আমরা অলরেডি করছি, আপলোডও দিছি। এখানে যদি ভিডিও জোনে ক্লিক করেন তাহলে আমাদের একটা অ্যাপ্লিকেশনের ভিতরে ভিডিও পাবেন যে ক্লিকের কাজটা কিভাবে সঠিক নিয়মে করতে হয়। তো এই ভিডিওটা দেখলে আপনি অলরেডি মানে সম্পূর্ণ ধারণা নিতে পারবেন কিভাবে সঠিক নিয়মে ক্লিকের কাজটা করতে হয়, ঠিক আছে। সম্মানিত ইউজার, এই ভিডিওটা দেখলে আপনি পনেরো কয়েনে যে কাজটা আছে কিভাবে গেম প্লে করতে হয়, কিভাবে অ্যাকাউন্টটা ঠিক রাখবেন, কিভাবে উইথড্র দিলে যে পরিপূর্ণ টাকাটা আছে কিভাবে পাবেন আপনি। কাজ যদি সঠিক হয় তাহলে আপনি বুক ফুলিয়ে কাজ করতে পারেন। আপনি কাজে যদি ভুল হয় সেক্ষেত্রে সময় নষ্ট করবেন, অবশ্যই কাজগুলো শিখে নেওয়া দরকার আপনার। তো আমি উপর থেকে দেখাইতেছি সম্মানিত ইউজার, ডেলি অফারে ক্লিক করলে আমাদের এখানে অনেক কাজ পাবেন। তো অনেকে প্রশ্ন থাকতে পারে যে ভাই এখানে বিশ টাকা শো করে। জি ভাই, এখানে বিশ টাকা শো করবে, এখানে তিনশো প্লাস কাজ আছে। আপনি একটা যখন একটা কাজ কমপ্লিট করবেন এখান থেকে সরে যাবে, পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে এই কাজটা আপনাকে দেখানো হবে না বা শো করবে না। চব্বিশ ঘন্টার শেষে মানে পরের দিন সকাল ছয়টার পরে গিয়ে এই কাজটা আপনার সামনে শো করানো হবে। তো আমি ডেলি অফারে ক্লিক করে আপনাদের আরও বিষয় বুঝে বুঝে দিতেছি যাতে আপনাদের বুঝতে আরও সুবিধা হয়। তো আমাদের অ্যাপ্লিকেশনের ভিতরে দুই ধরনের কাজ আছে, একটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট ক্লিকের কাজ আর একটা হচ্ছে গেম প্লের কাজ, ঠিক আছে। তো এখানে দেখেন Play Game দিয়ে পনেরো সংখ্যা দেওয়া আছে, একশো পনেরো, আর এখানে পনেরো কয়েন। আপনার কাজের পিছনে সময় দিতে হবে এক মিনিট। তো সম্মানিত ইউজার, দুঃখজনক বিষয় হলো একটাই, আমাদের অ্যাপ্লিকেশনে টাইম কাউন্ট করার সিস্টেম অ্যালাউ করা ছিল পূর্বে, এখন বর্তমানে নাই। তো কাজ করার ক্ষেত্রে আপনার মোবাইল টাইম দেখতে হবে। আমাদের আপডেট কাজ শেষ হলে আশা করি টাইমটা পেয়ে যাবেন, মোবাইলে কাজের ভিতরে ওপেন করলে টাইম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করেছি, আশা করি খুব দ্রুত আপনাদের সামনে ডেলিভারি দিব বা প্লেসমেন্ট করাবো। তো আমরা দেখানোর জন্য আমরা প্লে গেমের উপর ক্লিক করতেছি, যেহেতু আমরা পনেরো সংখ্যার কাজটা দেখাবো পনেরো কয়েনের। তো যতই কয়েন উপার্জন করেন আপনাদের এখানে মেন ব্যালেন্সে পয়েন্টটা পেয়ে যাবেন।
তো আমি কাজটা ক্লিক করে ফেলেছি, যেহেতু আপনাদের দেখানোর জন্য কাজটা ক্লিক হয়েছে, তো আমি আর ব্যাক চলে যাব না, এখান থেকে আপনাদের দেখাবো। তো খেয়াল করতে হবে এখানে বিজ্ঞাপন আছে, অ্যাডভার্টাইজমেন্ট। তো এইভাবে করে তিনটা জায়গায় অ্যাডভার্টাইজমেন্ট লেখা আছে সম্মানিত ইউজার, উপরে, মিডল, নিচে তিনটা জায়গায় সর্বপ্রথম বিশ সেকেন্ড করে সময় ভাগাভাগি করে নিতে হবে। যেহেতু আমাদের এক মিনিট সময় এখানে দিতে হবে, আর পঞ্চাশ থেকে ষাট সেকেন্ডের মতো আপনি গেম প্লে করবেন। চল্লিশ পঞ্চাশ এই দুই সেকেন্ড, মানে চল্লিশ সেকেন্ড কিংবা পঞ্চাশ সেকেন্ড, এই দুইটা টাইমের ভিতরে আপনি গেম শেষ করে ব্যাক চলে আসবেন। যদি আপনার গেম ভালো লাগে বা বেশি খেলতে মন চায় সেক্ষেত্রে বিষয়টা আলাদা, কিন্তু আপনি আমাদের অ্যাপ্লিকেশন থেকে বলা হয় চল্লিশ সেকেন্ড কিংবা পঞ্চাশ সেকেন্ড আপনি সময় ব্যয় করতে পারেন অ্যাপ্লিকেশনের পিছনে। তো এখানে দেখেন আমি মনে করতেছি বিশ সেকেন্ড দেখানো হয়ে গেছে আমার, আমি মিডলে চলে যাব ধীরে ধীরে। এখানে অনেক গেম পাবেন, এই গেম জব প্রতিষ্ঠান ইন্টারন্যাশনালভাবে অনেক জনপ্রিয়, এখানে অনেক ধরনের গেম পাওয়া যায় এই কারণে। তো মেডেলে বিজ্ঞাপনটা অলরেডি প্লেসমেন্ট হয়েছে। অনেক সময় দেখা যায় বিজ্ঞাপন আসতে লেট হয়, আমাদের অ্যাপ্লিকেশনে অনেক ভাই কাজ করেন, আর সকল ডিভাইসে অ্যাডভার্টাইজমেন্ট আসতে অনেক সময় গুগলে লেট করে ফেলে, কিন্তু অপেক্ষা করতে হবে, যেহেতু এগুলো কাউন্ট করা হয় তো অবশ্যই অপেক্ষা করতে হবে। তাই মনে করতেছি মেডেলে বিজ্ঞাপনটাও বিশ সেকেন্ড সময় আমার দেখানো হয়েছে। আমি ধীরে ধীরে নিচে চলে যাব, নিচে বিজ্ঞাপনটা আসতেছে, এখানেও সুন্দর হয় বিজ্ঞাপনগুলো প্লেসমেন্ট হয়েছে। তো তিনটা বিজ্ঞাপন যখন ভালো মতন প্লেসমেন্ট হলো, আমিও মনে করতেছি আমার সময় এক মিনিট শেষ হয়েছে। এখন আমার পছন্দনীয় যে কোনো একটা বিজ্ঞাপন মানে গেমে প্লে করব আমি। এখানে অনেক গেম আছে, নির্ধারিত করে কোনো গেম নাই যে এই গেমটাই খেলতে হবে, আপনার যেইটা ভালো লাগে, ঠিক আছে। তো আমি একটা এই জাহাজের এই গেমটার উপর ক্লিক করতেছি। তো আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে আপনার, আমার যেহেতু ভিভো সেট, আমি নিচে অপশন আছে, আপনাদের উপরেও থাকতে পারে অপশনগুলো। এখানে অ্যাপ ক্রোম করতে হবে, ব্যাক চলে আইছে, আমি আবারও যাইতেছি। তো সম্মানিত যার ব্যাক চলে আইছে, যেহেতু এক মিনিট শেষ হয়েছে, আমি আমি ভিডিওটা ক্রপ করে আবার চলে যাইতেছি জায়গা মতো। আমি নিচে থেকে অপশনগুলো দেখাইতেছি, এই সময় ব্যাক বাটনে ক্লিক করে গেছে, মানে কাজটা অটোমেটিক হইল। যখন আপনাদের দেখানোর জন্য আমি অন্যটা অপশনে ক্লিক করলাম, কাজটা ওপেন হয়ে গেল। যখন দেখানোর জন্য আমি অন্যটা অপশনে ক্লিক করলাম, তখন ব্যাক চলে আসলো। আমার মাথা কিছু ঢুকতেছে না, অটোমেটিক হলো কেন? তো নিচে থেকে আমি স্লাইড করে দেখতেছি অপশন। এখানে খেয়াল করুন, এই যে তালা সিস্টেম দেওয়া আছে, এই অপশনটা আপনাদের উপরেও থাকতে পারে, ঠিক আছে। এটা আনলক করে রাখবেন। আনলক করে রাখলে হইব কি, মোবাইলটা ব্যাকা হবে, ব্যাকা হইলে গেমটা প্লে হতে সুবিধা হবে, নাহলে রুটেড ডিভাইস দেখাবে আপনার। তো আমি জাহাজের যে গেমটা আছে, আমি এক্সাম্পল এটাই ক্লিক করতেছি আপনাদের দেখানোর জন্য। আপনি যে কোনো একটা গেম প্লে করতে পারেন, এতে কোনো সীমাবাধা নাই যে এই গেমটাই খেলতে হবে।
তো আমি ক্লিক করে দেখাই দিতেছি আপনাদের। যেহেতু আমি ভিডিও করে দেখাইতেছি এই কারণে আমার সময় লাগতেছে। আপনি যখন কাজটা দেখে নেবেন বা শিখে নেবেন তখন কিন্তু এত সময় লাগবে না, খুব দ্রুতই কিন্তু একটা কাজ কমপ্লিট করতে পারবেন। যদি বিজ্ঞাপন আসে তাহলে এখানে কোন মানে অবশ্যই পাশে এই যে ক্লোজ বাটন থাকবেই, উপরে হোক নিচে হোক থাকবেই, ক্লোজ করে দিবেন। তো বড়টা বিজ্ঞাপন আইছে, আমি এটাও ক্লোজ করে দিয়েছি। আমি বলছিলাম যে মোবাইল যদি আনলক মানে লক করা থাকে, নিচে হোক উপরে হোক, তাহলে কিন্তু মোবাইল ব্যাকা হবে না, রুটের ডিভাইস দেখাবে। তো আমি যেহেতু এটা আনলক করে রাখছি, এখন যদি আমি মোবাইলটা এইভাবে একটু ব্যাকা করি তাহলে কিন্তু গেমটা প্লে হয়ে যাবে আমার। দেখেন হয়েছে, আপনার ক্ষেত্রে সেমই হবে। আপনি যদি মোবাইল একটু ব্যাকা করেন তাহলে গেমটা প্লে হবে। আমি তো আশা করি বুঝতে পারছি আপনাদের মোবাইলটা একটু ব্যাকা করতে হবে। আমি সাউন্ডটা বন্ধ করে দিই, একটু ব্যাকা করতে হবে, ব্যাকা করলেই গেমটা প্লে হইব। আমি এখানে প্লে করে দুই এক অংশ খেলবো, আমি স্কিপ করে দিতেছি, কনফার্ম। গেমের নিয়ম কারণ আমি কিছুই জানি না, বুঝি না কিভাবে কি, আমি নিজেও জানি না। দেখি না কি অবস্থা হয়, এখানে কি করতে হয় না করতে হয় আমি নিজেও জানি না। গেমের বিষয় আমি জানিই না, কোন সময় শেষ হয়ে গেল কি করি। আরেকবার দেখি, কিছু আসেও না কিছু বলেও না। এই যেটা জাহাজ আইছে, ওহো এটা এটা বলতেছে এখানে আমাদের আনতে, দেখি আসেনি এবার। তো লেভেল শেষ হয়ে গেছে। যাই হোক, এভাবে করে দুই একটা গেম প্লে করবেন আপনি প্রতি কাজের ক্ষেত্রে। তো এখানে মনে হয় আমি মোবাইলটা আবার ব্যাখ্যা করতেছি। তো বিজ্ঞাপন আইছে আবার, এটাও ক্লোজ করে দিব। তো আমি এই যে গেমে গেমের উপর ক্লিক করি, গেম জবের উপর ক্লিক করি, ব্যাক চলে নিয়ে যাবে আমাকে, হ্যাঁ ব্যাক টু হোম। তো যখন এইভাবে প্রথমে যে কাজটা দেখালাম, তিনটা বিজ্ঞাপন ভালো মতন প্লেসমেন্ট করাবেন, পছন্দনীয় যে কোনো একটা বিজ্ঞাপনে ক্লিক করবেন, সমান দিয়ে আমি ভুল করতেছি, যে পছন্দনীয় যে কোনো একটা গেম প্লে করবেন। যখন আপনার গেম খেলা শেষ হবে, বিজ্ঞাপনটা ভালো মতন প্লেসমেন্ট করানো হবে, তখন আপনি এক মিনিটের উপরেই হবে সম্ভবত, এক মিনিট চল্লিশ সেকেন্ড কিংবা তিরিশ সেকেন্ড কিংবা পঞ্চাশ সেকেন্ড, যখন আপনার এর ভিতরে সব শেষ করে ফেললেন, তখন উপরে ক্লোজ বাটন কিংবা মোবাইলে ব্যাক বাটন, যে কোনো একটা বাটনে ক্লিক করে ব্যাক চলে আসবেন। এভাবে করে ব্যাক চলে আসলে আপনি নির্ধারিত পয়েন্টটা পেয়ে যাবেন। তো আমি আবার এটা ক্লাইম করে নিতেছি পয়েন্টটা।
তো সম্মানিত ইউজার, আমরা আদম জাতি, কথায় ভুল ত্রুটি হতে পারে। কাজের ভিতরে সবচেয়ে বড় দুইটা ভুল করছি আমি। তো আপনাদের পয়েন্ট দেখাতে গিয়ে আমি ক্লিক করে গেছে এবং কি আপনাদের মোবাইল স্লাইড করে দেখাতে গিয়ে ব্যাক চলে আইছে। তো সম্মানিত ইউজার, তো আপনাদের ক্ষেত্রে এরকম হবে না, আশা করি আমার ভুলটা ক্ষমা দৃষ্টি দেখবেন, ঠিক আছে? তো আমি ভিডিওটা নতুন করে রিকভার করতেছি না, এই ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আমার ভুলটা ক্ষমা দৃষ্টি দেখবেন। আর যে কাজের যে বিষয় আমি বললাম, আশা করি আপনাদের পরিবর্তন আসবে বা আপনার পদক্ষেপ গ্রহণ করবেন, গেম খেলবেন, এতটুকুই বলার, এর চেয়ে বেশি আমার বলার নাই। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।